নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম সিম্পল পদ্ধতিতে চিলি চিকেন। আমি এখানে 1.5 কেজি মতো চিকেন নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এখানে 3 স্পুন মতো আদা রসুন বাটা একসঙ্গে 3 স্পুন মতো। এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, জিরের গুঁড়ো। এখানে দিচ্ছি 2 স্পুন মতো জিরের গুঁড়ো। আর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 3 স্পুন মতো। এইবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো। একদম খুবই হলুদ গুঁড়োটা দিলাম কমই। এইবার আমি এখানে 1 কাপ মতো আমি ময়দা ব্যবহার করছি, ছোটো কাপের 1 কাপ মতো আমি এখানে ময়দা ব্যবহার করলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 স্পুন মতো অ্যারারুট, কারণ অ্যারারুটটা দিলে একটু ক্রিস্পি ব্যাপারটা হবে, ওই জন্য আমি এখানে অ্যারারুটটা ব্যবহার করছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। আমি এখানে অ্যারারুটটা ব্যবহার করছি। এইবার আমি এখানে দিয়ে দিলাম 2 স্পুন মতো সোয়া সস। আর এখানে আমি দুটো ডিম দেবো। দুটো ডিম ভালো করে এটাকে ভেঙে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। এইবার আমি সবটাকে ভালো করে আমি মেখে নেব। দেখো, এইটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা কাজ, সেটা হচ্ছে খুব ভালো করে মাংসটা মাখতে হবে, প্রত্যেকটা মশলার সঙ্গে যেন খুব ভালো করে মাখা হয়। এই সময় মনে হয় যদি ময়দাটা একটু বেশি হয়ে গেছে, যদি গোলাটা টাইট হচ্ছে, তখন আর একটা দুটো ডিম তোমরা অ্যাড করলেই করতে পারো, ঠিক আছে? এখানে কোনো সমস্যা নেই ডিম একটা বেশি কম হলে। দেখো এখানে আমার চিকেনটা মাখা হয়ে গেছে। এইবার আমি এটাকে পকোড়াভাবে ভেজে নেবো। যেরকম সিম্পলি আমরা পকোড়া ভাজি সেরকম একটু ডুবো তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 2 কাপের মতো তেল নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু ডুবো ডুবোভাবেই একটু পকোড়াগুলোকে ভাজবো। দেখো পকোড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে ছেড়ে দিলাম। এটা একদম হাই ফ্লেমেই আমি ভেজে নেব। চিলি চিকেনের যে চিকেনটা তোমরা পকোড়া করবে সেই চিকেনটা একদম কড়া করে ভাজবে না, হালকা করে ভাজা হলেই তুলে নেবে। তাহলে দেখবে চিকেনটা খুব সুন্দর সফট হবে। এই জিনিসটা হচ্ছে সবথেকে মেইন একটা জিনিস, যেটা হচ্ছে তোমরা যদি পকোড়া ভাজার সময় না একদম হাই ফ্লেমে তাড়াতাড়ি করে একদম জাস্ট উল্টে পাল্টে ভেজে তুলে নাও, একদম কড়া কড়া করে ভাজবে না, একদম হালকা করে জাস্ট একটু ব্রাউনিশ হবে না, তখনই যখন একটু হোয়াইট হোয়াইট একটু ব্রাউনিশ হবে হালকা করে, তখনই জাস্ট তুলে নেবে, কড়া করে ভাজবে না, তাহলেই দেখবে খুব সুন্দর একটা ইয়ে হবে। দেখো আমি এখানে একটু হোয়াইট হোয়াইট একটু ব্রাউনি ব্রাউনি রয়েছে, এই অবস্থায় আমি তুলে দিচ্ছি। তাহলে দেখবে মাংসটা না খুব সুন্দর একটা সফটনেস থাকে যখন ঝোলে আমি দেবো।
চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। এই প্রসেসে আমি আরও কিছু চিকেনও আমি ভেজে নিয়েছি, সবটা আমি ক্লিপটা দেখালাম না। এইবার আমি চিলি চিকেনে আমি চলে যাচ্ছি। প্রথমেই আমি বা যে তেলটাতে আমি ভেজেছিলাম সেই তেলটা সেই কড়াইটাতেই আমি করছি, আলাদা আর কড়াই নিলাম না, সেই কড়াইটাতে করছি। আর যে তেলটা রয়েছে সেই তেলটাও আমি কিছু সবটাও তুলে রেখেছিলাম, আর কিছু কিছু করে আমি অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু চাইনিজ রান্না, এটা পুরো ফুল তোমার একদম হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে। আমি এখানে একদম ঝিরিঝিরি করে কাটা আদা, ঝিরিঝিরি করে কাটা রসুন দিয়ে দিলাম। এখানে আদাটা মোটামুটি তোমার অল্প একটু আদা, আর অল্প একটু বলতে 1 ইঞ্চির একটু কম, হাফ ইঞ্চি মতন একটু আদা, আর 7 থেকে 8টা রসুন কুচি আমি এখানে দিয়েছি। আর দেখো এখানে আমি 7 থেকে 8টা পেঁয়াজের খোসা আমি এখানে ব্যবহার করছি, যেহেতু আমার মাংসটা অনেকটা সেই জন্য। আর এখানে আমি দুটো বড় সাইজের ক্যাপসিকাম কুচি আমি নিয়ে নিলাম, মানে বড় বড় সাইজের ক্যাপসিকামটা করে কেটেছি আমি, যাতে একদম গলে না যায়। এইবার না এই পুরো জিনিসটা না পুরো হাই ফ্লেমেই করতে হবে, যেহেতু চাইনিজ রান্না। আমি এটাকে ভালো করে আমি টস করতে থাকবো। এইবার চিলি চিকেনের জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। সেটাতে দেখো একটা বাটিতে আমি এখানে চিলি সস নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 স্পুন মতো চিলি সস নিয়ে নিলাম। এইবারে আমি টমেটো সসটা একটু বেশি ব্যবহার করব। টমেটো সসটা মোটামুটি আমি এখানে ছোটো যে কিষানের যে ছোটো প্যাকেটটা রয়েছে সেটারই হাফটা আমি এখানে দিয়ে দিলাম। হাফটাই, পুরোটাই হাফটাই আমি দিয়ে দিলাম এখানে। তোমরা যদি চাও এটা পুরোটা ব্যবহার করতে পারো, একটু টক ভাবটা বেশি হবে এই আর কি। আর এখানে দেখো আমি 1 স্পুনের মতো আমি এখানে সোয়া সস ব্যবহার করলাম, যাতে কালারটা খুব সুন্দর আসে। এটাকেই আমি ওই যে ইয়েটা করে রেখেছিলাম, যেটা ভাজছিলাম আমি হাই ফ্লেমে, সেই পুরো ইয়েটা সবজিটার ওপরে আমি এটা দিয়ে দিলাম। এইবারে দেখো মেইন কাজ হচ্ছে কি, আমি অনেকে লাস্টে ইউজ করে, আমি না লাস্টে না ইউজ করে আমি প্রথমের দিকে এই অ্যারারুটটা আমি দিয়ে দিই। এখানে আমি 1 স্পুন মতো অ্যারারুট জলে গুলে আমি এখানটা দিয়ে দেবো। কী হবে তাহলে, প্রথমের দিকে দিলেই না ঝোলটা না অনেকটা ঠিক হতে থাকে, আর লাস্টের দিকে দিলে একদম পুরো ঠিক হয়ে পুরো একটা মোটা টাইপের ঝোল হয়ে যায়। তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। এটা করলে কি হয়, খুব একটা থিকও হবে না, মোটা হয়ে যাবে না, খুব একটা পাতলাও থাকবে না। প্রথম দিকে যদি তোমরা দিয়ে দাও, দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে না জলটা দেখো একদম একটু হালকা ঘন হয়ে এসছে। এইবার আমি এখানে যতটা আমার ঝোল লাগবে আমি, কারণ এটা যেহেতু বাড়ির চিলি চিকেন একটু গ্রেভি রাখবো, ওই জন্য আমি এখানে একটু বড় বেশি করেই জলটা ইউজ করছি। এখানে আমি মোটামুটি এখানে তোমার 4 থেকে 5 গ্লাসের মতো আমি এখানে জল ইউজ করেছি।
আমি এই ঝোলটাকে একটু ফুটতে দেবো। ঝোলটা একটু ফুটে এলেই আমি চিকেনগুলোকে, দেখো ঝোলটা কি সুন্দর ফুটে এসছে। এবারে আমি চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে না বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মোটামুটি এটাকে আমি চিকেনগুলোকে দিয়ে এখানে আমি 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। যেহেতু চিকেনটাও তোমার ফ্রাই করাই রয়েছে আর সবজিগুলোকে আমি হালকা টচ করে নিয়েছি, ওই জন্য মোটামুটি এখানে 5 থেকে 6 মিনিটের মতো ফোটালেই বা আমার চিলি চিকেনটা রেডি হয়ে যাবে। দেখো মোটামুটি আমি এটা 5 মিনিট ফোটানো হয়ে গেছে। দেখো আমার চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে প্রায়। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার। আমি এই রকমই ঝোলটা রাখবো, তাই এইটাই।